এখনও স্বীকার করতে চাইবেন না হয়তো আমাকে কথা বলে শুরু কিন্তু আট আগস্টের পর থেকে আমি যে কথাগুলো বলছিলাম ধীরে ধীরে সেই কথাগুলো মিলতে শুরু করেছে একটি দিন আগের কথাও যদি আমার শুনে থাকেন তারা লক্ষ্য করবেন যে আমি ঈদের পরের এক ধরনের অস্থিরতার কথা বলেছিলাম এবং অস্থিরতা শুরু হয়েছে সেটা বলছিলাম কিন্তু লক্ষ্য করা গেল যে আমার কথা বলতে খুব বেশি সময় লাগেনি বরং ঈদের আগেই অস্থিরতাটা তীব্র হয়ে উঠল যাদেরকে আমরা ভালোবাসতাম পাঁচ তারিখ আট তারিখ পর্যন্ত বা তার পরেও খানিকটা সময় তাদের সম্পর্কে আমি নানা কারণে আমার সতর্ক বার্তা উচ্চারণ করতে শুরু করেছি মিসগাইডেড তারা উচ্চাভিরাশি তারা ডি রেই কথাগুলো আমি বলছিলাম অনেকদিন ধরেই এবং এগুলো বলতে গিয়ে তাদের কিছু অ্যাক্টিভিটিসের কথা বলতে গিয়ে আমি প্রচুর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রভাবকে শিকার হয়েছি কিন্তু কেউ যদি লক্ষ্য করে আমি বলছি না যে আমার সব কথা হান্ড্রেড পার্সেন্ট গত কয়েক বছরে মিলেছে কিন্তু শেখ হাসিনার বিদায়ের কথা আমি কিন্তু যে দু তিন দিন আগে শেখ হাসিনা যখন ক্ষমতায় তখনই বলেছি জীবনের ঝুঁকি নিয়ে বলেছি আজকে যখন মব জাস্টিস শেখ হাসিনার আমলের যে ট্যাগ কালচার সেখান থেকে বাংলাদেশ মুক্ত হয়নি তখনও কিন্তু আমি এই কথাগুলো বলেছি বলে চলেছি আমি পঞ্চপাণ্ডবের কথা বলছি না অনেকে সেটা নিয়ে ব্যঙ্গ করেছেন আমি এগুলো কেন বলছি এই বীরদের এই তরুণদের সম্পর্কে আমি সব কথা বলছি অনেকেই আমাকে করেন অনেকে যারা তাদের সমালোচনা করেন কিন্তু তাদের এক ধরনের স্নেহ তাদের প্রতি আমি দেখতে পাই আমারও ভালোবাসার স্নেহ তাদের প্রতি ছিল কিন্তু ওই যে তাদের পেছনে যারা আছেন তাদের বাণী যারা প্রচার করে নানা জায়গা থেকে এবং তাদেরকে যারা উস্কানি দিচ্ছে দিচ্ছেন তেল দিচ্ছেন তাদের নিয়ে আমার কথা এবং তাদের কর্মকাণ্ড নিয়ে আমি কিন্তু সংশয় প্রকাশ করেছি বিভিন্ন সময় এখন বলবেন তরুণদের নিয়ে এত কথা বলবার দরকার কি আমি অনেক আগে বলেছি যে এই তরুণরা এখন আর বাংলাদেশের সকল তরুণদের সকল ছাত্রদের প্রতিনিধিত্ব করে না এরকম আবেগ আপনি বহুবার দেখিয়েছেন বাংলাদেশের গণমাধ্যমগুলো দেখিয়েছে ব্যবসায়ীরা দেখিয়েছে রাজনীতিবিদরা দেখিয়েছে মনে আছে আমাদের গণজাগরণের মঞ্চের কথা সেই হ্যামিলনের বংশীবাদকওয়ালারা সারা দেশ ছুট তাদের পিছনে সংসদ থেকে সংসদ সদস্যরা বেরিয়ে যেত কত কিছু বললেন পত্রপত্রিকা তাদের নিয়ে ব্যস্ত ফরচুনেটলি আর আনফর্চুনেটলি আমি একদম ছিলাম না আমি সেখানে যাইও নি আমি একদিন তাদের কয়েকজনকে ডেকেছি যেমন এই বিপ্লবের তথাকথিত বিপ্লব বা ছাত্রজনতার হয় এটা হয় ওটা হয় তাদেরকে ঘিরে বিশাল কোনো টেলিভিশন চ্যানেলে গেলে তাদেরকে লাল গালিচা দিয়ে রিসেপ করা হয় তাদেরকে কারি কারি টাকা দেওয়ার জন্য বিজনেস হাউসগুলো ব্যস্ত হয়ে কিন্তু আমি জানি এই ছেলেগুলোকে এই ছেলেগুলোর অবদানকে আমি অস্বীকার করি না কিন্তু অবশ্যই তাদের ব্যর্থায় বিচ্ছুত আমার সন্তানও যদি বিচ্যুত হয় আমার সন্তানও যদি রিলেল হয় আমি নিশ্চয়ই করবো আমি নিশ্চয়ই তার বিরুদ্ধে কথা বলবো তাকে ঠিক করবার চেষ্টা করবে ঠিক করবার চেষ্টাটা আসলে দিক থেকে একটি ক্ষুদ্র তার কথারও সমালোচনা এই তার সোনার ছেলেরা করছে আমি বলেছি যে হয়নি হাসতাবদের নাম উচ্চারণ করে একটা স্ট্যাটাস দেওয়ার কারণে হাসতাদ আমার নাম উচ্চারণ করে স্ট্যাটাস দিয়েছে কিন্তু আজকে হাসনাত হাসতাব তার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আসিফ মাহমুদ একটা টেলিভিশন বা অনলাইন পোর্টালে তারা একটা ভিডিও বার্তায় এবং আরেকজন সমন্বয়ক বা অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারও আছেন গৃহযুদ্ধের কথা বলে তাদের নতুন পার্টি নাহিদ ইসলামের নতুন পার্টি জাতীয় নাগরিক কমিটি এবং তাদের নেতা নাসিরুদ্দিন বাটোয়ারি সহ তারা প্রফেসর মোহাম্মদ ইনসির বিরুদ্ধে যেসব কথাবার্তা বলছেন সেনাপ্রধানের বিরুদ্ধে যেসব কথাবার্তা বলছেন সেনাবাহিনীর বিরুদ্ধে যেসব কথা বলছেন অ্যাকসেপ্টেবল নয় আমাদের সেনাবাহিনীর দুর্বলতা সীমাবদ্ধতা ছিল প্রতিষ্ঠান হিসেবে নয় ব্যক্তি বিশেষে গোয়েন্দা সংস্থাগুলোর সীমাবদ্ধতা দুর্বলতা অন্যায় ছিল কিন্তু যেসব ব্যক্তি বিশেষ করেছে তাদেরকে আমরা বিচারের আওতায় আনতে চাই অবশ্যই কিন্তু প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করবার কোনো সুযোগ নেই বাংলাদেশ একটা ফ্রাজাইল স্টেট না বাংলাদেশ একটা ফেইল্ড স্টেট না আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের এগিয়ে যাওয়ার জন্য নিরাপত্তার জন্য আমাদের সেনাবাহিনী শক্তিশালী সশস্ত্র বাহিনী দরকার এই সশস্ত্র বাহিনী আমাদের জন্য অনেক কিছু করেছে তারা একটা সরকারের অধীনে কাজ করে তাদের অনেক সময় চাইলে অনেক কিছু তারা করতে পারে না শৃঙ্খলার মধ্যে থাকতে হয় কিন্তু এ কথা তো মানতে হবে নব্বই অভ্যুত্থান যদি জেনারেল নুরুদ্দিন না চাইতেন তৎকালীন সেনা প্রধান শপথ হতো না বা এর সাথে পতন হতো না আমি কথা বলি না যে জনগণ সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে কখন সফল হয় না কিন্তু ইতিহাসে সেটা দৃঢ় এবং সেটা তখন যখন রাষ্ট্রের রাষ্ট্র থাকে না ওই রাষ্ট্র একটা ভঙ্গুল রাষ্ট্র পরিণত হয় জুলাই অগাস্টে এত রক্ত তার সফল হতো সফল যদি আমাদের সেনাবাহিনী বিমান বাহিনী শেষ বিশেষ করে সেনাবাহিনী এবং প্রধান সেদিন যদি শক্ত অবস্থান না নিতেন সেদিন যদি প্রধানমন্ত্রীর কথা শুনতেন সরকারের কথা শুনতেন সেনা প্রধানত তার আত্মীয় কিন্তু আত্মীয়তার বন্ধন তাকে তার দায়িত্ব থেকে আহ পিছু উঠতে বাধ্য করেনি তিনি দায়িত্ব পালন করেছেন নির্দেশ মানেননি তিনি তার যেটা করা দরকার দেশের স্বার্থে জনগণের স্বার্থে সেটা করেছেন সেটা প্রধান তাকে ভারতের দালান বলে আমি কথা সব কথার মধ্যে ভারতকে নিয়ে আনার পক্ষ না ভারতের দুর্বলতা সীমাবদ্ধতা আমাদের সঙ্গে তাদের যে সম্পর্ক টানা করেন এগুলো নিয়ে আমি অনেকবার কথা বলেছি কিন্তু আপনি সমুদ্রে নেমে কুমিরের সঙ্গে লড়াই করবেন পানিতে নেমে আপনি কিছুই নেই আমি শুনছি যে তারা বলছেন যে তারা পাঁচ তারিখে তারা বলছেন যে তারা পাঁচ তারিখে পাঁচ তারিখের পরে নাকি অস্ত্র যুদ্ধ পরিকল্পনা করেছেন কি হাস্যকর কথা তারপরে আপনি বলছেন যে গোপন কথা আপনার সঙ্গে ক্যান্টনমেন্টে আলোচনা হচ্ছে আমার কথা হলো বা সেই সময় সরকার গঠন প্রক্রিয়ার মধ্যে যে আসি যেটা বলছেন আপনার যেগুলো বলছেন যেসব আলোচনা হচ্ছে এইসব আলোচনা তাহলে তো আপনাদের সঙ্গে কেউ কথা বলবে না কোনোদিন হ্যাঁ একটা আলোচনা অনেক রকমের আলোচনা আপনি সব আলোচনা পাবলিক করেন আমরা কি সব সময় করি এই যে সইয়ের আগে আমার সঙ্গে পলিটিশিয়ানরা সব কথা বলে বা সইয়ের পরে কথা বলে আমি কি সেগুলো অন্য জায়গায় বলে বেড়াই আর সেগুলো যদি আমি বলতাম তাহলে এত বছর এই শো রান করতে পারতে পারো পারতাম না সব সত্য সব সময় বলতেন আপনারা তো এখন দেশটাকে একটা প্রধানের শততা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না সেনা প্রধানের অভ্যন্তরীণ কথা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না সেনা বাহিনীর কিনে প্রশ্ন আপনি তুলতে পারেন না জনগণের মুখমুখি দাঁড়িয়ে তার করার কোনো কারণ নেই সেনা প্রধান একবারের জন্য বললে নিজে তারা ক্ষমতা নিতে চায় সেনা কথা বলেনি তার কারণ আমরা বলছি যেখানে বিএমপির মতো দল বলছে যে তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ চায় না আপনি যদি জনগণের ক্ষমতায়ন চান আপনি যদি কোটের অধিকার চান জনগণকে প্রধানের দ্বন্দ্ব তৈরি করবার চেষ্টা করছেন কেন করছেন আমি সে এত অধিক ভালো নয় একটা কথা মনে রাখবেন আপনারা যা করেছেন প্রতি তিন খনের বিষাদ সবার কাছে আছে গণমাধ্যমের কাছে আছে এমনকি বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছে আছে এত সহজ নয় এত কঠিন এত আদি আধিবাস্তব রাজনৈতিক পরিস্থিতি তৈরি করা মোটেই ভালো নয় আমি মনে করি আপনারা অতিরিক্ত করে ফেলেছেন সীমা লঙ্ঘন করে ফেলেছেন এবং দেশটাকে বিপর্যয়ের মধ্যে নিয়ে গেছেন নিয়ে যাচ্ছেন এই অবস্থা থেকে আমাদের কত দরকার বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সম্প্রতি যে ব্যতিক্রমী আমি বলবো একেবারে ব্যতিক্রমী যে আলোচনা উঠে জাতীয় পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসপাত আবদুল্লাহ তার যে দাবি এগারোই মার্চে ঢাকার ক্যান্টনমেন্টের শীর্ষ সেনা কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে তাকে এবং আরো দুজন রাজনৈতিক ব্যক্তিত্বকে একটি নতুন রাজনৈতিক কৌশলের প্রস্তাব দেওয়া হয় এই প্রস্তাবের মূল বিষয় ছিল রিফাইন বা পরিশোধিত আওয়ামী লীগকে নতুন রূপে রাজনীতিতে পুনর্বাসন করা আত্ম তার ফেসবুক স্ট্যাটাসে এটিকে ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী সাজানো একটি ষড়যন্ত্র বলে আখ্যা দিয়েছেন এই ঘোষণার পরপরই দেশে রাজনৈতিক অঙ্গনে এক ধরনের ঝড় হয়ে যাচ্ছে আমরা লক্ষ্য করছি তথ্য প্রকাশের সময় এবং উদ্দেশ্য সবার প্রথমে প্রশ্ন আসে কেন হাস আবদুল্লাহ প্রকাশ করলেন যদি তার বক্তব্য এবং হয় তবে চুপ থাকবার প্রকাশ করবার রাজনৈতিক উদ্দেশ্য কিনা তা নিয়ে বিশ্লেষকদের মধ্যে বিধর্ক সৃষ্টি হচ্ছে কেউ কেউ মনে করছেন এটি রাজনৈতিক সংকটের মুহূর্তে আলো ঘোরানোর কৌশল যাতে ওয়াসা কেলেঙ্কারি সচিবালয়ের দুর্নীতি পরিসরে আওয়ামী লীগ নেতাদের হেনস্থা ইত্যাদি ব্যর্থতা থেকে জনগণের দৃষ্টি অন্যদিকে সরানো যায় সেনাবাহিনীর ভূমিকা এবং ক্যান্টনমেন্ট বৈঠক নিয়ে যে আলোচনা হচ্ছে হাস্তাতের দাবি অনুযায়ী এই বৈঠকে সাদের চৌধুরী শিরিন শারমিন শেখ ফজিলুর তাপসকে সামনে রেখে একটি নতুন আওয়ামী লীগ গঠনের প্রস্তাব দেওয়া হয় সেনা কর্মকর্তারা চুক্তি দেন একটি দুর্বল কিন্তু গ্রহণযোগ্য আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে ইনক্লুসিভ অংশগ্রহণ সম্ভব নয় হাস্তা ও তার সঙ্গীরা নাকি এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং বলেন আওয়ামী লীগ এখনো অপরাধ স্বীকার করেনি ক্ষমা চায়নি তাই তাদের পুনর্বাসন অমিত তিনি আরো বলেন এ সময় এক কর্মকর্তা তাদের বলেন তোমাদের নেই তোমরা কিছুই বোঝো না আমরা এই সার্ভিসে চল্লিশ বছর ধরে আছি এটা কথাটা এই কথাগুলো কথাটা বিশ্বাসযোগ্য অন্যান্য রাজনৈতিক দলের অবস্থার প্রতিক্রিয়া কি হাস্তাদের স্ট্যাটাস দাবি করা হয় একাধিক রাজনৈতিক দলও এই প্রস্তাবে মৌন সম্মতি দিয়েছে তবে বিএনপি জামায়াত ইসলামী গণ অধিকার পরিষদ এবং বাংলাদেশ বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সহ অনেক দলই প্রত্যাখ্যান করে বলেছে তাদের এমন কোনো প্রস্তাব দেয়া হয়নি বা তারা এমন ষড়যন্ত্রে নেই বরং তারা বরাবরই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়ে আসছে এবং মনে করেন যে এখানে বলে রাখা ভালো যে জামায়াতের এই দাবিটা সেই অর্থে তারা করেনি বিএনপিও দলীয় ভাবে সেই দাবিটা করেনি তবে স্ট্যাটাসের পরে আমি লক্ষ্য করলাম দু একজন বিএনপির আওয়ামী লীগ নিশ্চিতের কথা বলছেন বিএনপি যে একটু এখনো অগোছালো সেটা কিন্তু তাদের কথাবার্তায় প্রমাণিত হয় এবং কিছু কিছু নেতার বক্তব্য যেভাবে করছে তাদের দলটাকে খানিকটা বিব্রতকর অবস্থার মধ্যে নিয়ে যাচ্ছে বলে আমি মনে করি তারা মনে করে যে পাঁচ আগস্টের গণহত্যার অর্থাৎ বিএনপির এবং অন্যান্য রাজনৈতিক দলের কোনো রাজনৈতিকভাবে রাজনৈতিক ভাবে অংশগ্রহণযোগ্য অগ্রহণযোগ্য হয়ে গেছে এ কথা এটা আমাদের মানতেই হবে ইউনুস বিতর্ক এবং নেতৃত্বের যে দ্বৈত ব্যাখ্যা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্ক হাসপাত আবদুল্লাহ নানা বক্তব্য দিয়েছেন একদিকে তিনি ইউনুসকে ভারতের প্রতিনিধি হিসেবে আখ্যায়িত করেছেন অন্যদিকে বিশেষ করে তাদের দলও সেটা খানিকটা বলবার চেষ্টা করেছে অন্যদিকে আগের সময়গুলিতে সংস্কারের জন্য কথা বলেছেন এই দ্বৈত অবস্থান তাকে সঙ্গে করেছেন আসিমের একটি ভিডিও প্রকাশে যেখানে দেখা যায় সেনাপ্রধান ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা মেনে নিতে চায়নি কারণ তিনি একটি মামলায় দণ্ডিত পরে সেনাপ্রধান বাধ্য হয়ে তুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্ত মেনে নেন কোটান কোট সো এই বিষয়ে নিরাপত্তা বাহিনীর প্রতিক্রিয়া এবং রাজনৈতিক উত্তেজনা আমরা লক্ষ্য করছি হাসনাতের বক্তব্যের পর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসবিআর বিষয়টি নিয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানায় তবে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে নিরাপত্তা বাহিনীর টহল এবং সতর্ক অবস্থান বৃদ্ধি পায় শাহবাগ প্রেস ক্লাব বাম সংসদ ভবন সহ গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে সেনাবাহিনী এবং পুলিশের উপস্থিতি সমান হয় এ থেকেই বোঝা যায় পরিস্থিতি কতটা স্পর্শকাতর রাজনীতিবিদ এবং বিশ্লেষকদের যে প্রতিক্রিয়া বা রূপক রয়েছে সেগুলো এরকম যে রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক দিলারা চৌধুরী এটি গণমাধ্যমকে বলেছেন যে সেনাবাহিনীকে এইভাবে টেনে আনা উচিত হয়নি রাজনৈতিক বিষয় সিদ্ধান্ত রাজনৈতিক নেতাদের নেওয়া উচিত নিরাপত্তা বিশ্লেষক ব্রিগেডের জেনারেল অফিসের প্রাপ্ত শাহিদুল আলম খান যিনি টেলিস্টারের সঙ্গে যুক্ত তিনি বলেন যে সেনাবাহিনীর সঙ্গে হওয়া ব্যক্তিগত আলোচনার বিষয় প্রকাশ্যে আসা অনুচিত এবং তা বিদেশি অপশক্তি হাতে দেশের দুর্বলতা তুলে ধরতে পারে এছাড়াও তিনি বলেন যে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় যে ঐক্য সৃষ্টি হয়েছিল এখন বিভাজনের রাজনীতি সেই ঐক্য ধ্বংস করছে এবং সেনাপ্রধান কিন্তু বিভাজনের কথা সতর্ক করেছিলেন এবং স্বাধীনতা সার্বভৌমত্ব যে হুমকির মুখে সেটাও কিন্তু কয়েকদিন আগে একটা বক্তৃতায় বলেছিলেন রাজনৈতিক মেরুকরণ এবং পুনর্বাসনের যে বিতর্ক আমরা লক্ষ্য করছি সেটা উল্লেখজনক এনসিপি গণ অধিকার পরিষদ ইনকিলাব ইনকিলাপ মঞ্চ সহ অনেক সংগঠন বলছে যে আওয়ামী লীগের পুনর্বাসনের প্রক্রিয়া গণতন্ত্রের জন্য হুমকি অন্যদিকে বিএনপি এবং জামায়াত কৌশলগত কারণে সরাসরি নিষেধাজ্ঞার পক্ষে নয় বলে তবে বিকল্প নেতৃত্বে আওয়ামী লীগ রাজনীতি করলে আপত্তি নেই বলে কিছু নেতারা মন্তব্য করেছেন যেসব নেতার নাম আছে আমি আমি মনে করি না তারা আওয়ামী লীগের শেখ হাসিনার আশীর্বাদ পাবেন বা আওয়ামী লীগে যেহেতু অনেকে ভারতের সঙ্গে ঘনিষ্ঠ বলেন ভারতের ভারতেরও আশীর্বাদ তারা সবাই পাবেন বলে আমার কাছে মনে হয় আমি স্পেসিফিক নামগুলো করলাম না এখন আন্তর্জাতিক চাপও তৈরি হবে নির্বাচন কেন্দ্র করে বিশ্লেষকরা বিশ্লেষকরা বলছেন যে পশ্চিমা গণতান্ত্রিক দেশগুলো রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিপক্ষে এর ফলে অন্তর এমনকি জাতিসংঘ এর ফলে অন্তর্বর্তী সরকার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে ভারসাম্য রক্ষা করা একটি কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে ডক্টর বলেছেন আন্তর্জাতিক অপরাধ আদালতে অর্থাৎ আইসিসিতে বিচার নিয়ে আলোচনা চলছে যদিও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বাংলাদেশ এক সংবেদনশীল রাজনৈতিক সংরিক্ষণে অবস্থান করছে সেনাবাহিনী অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দল এবং জনগণের মধ্যে আস্থার সংকট আছে হাস্তাদ আবদুল্লার বক্তব্য আসিফ মাহমুদের বক্তব্য নাগরিক পাঠিয়ে বক্তব্য এবং তার মাধ্যমে কথা বিতর্ক রাজনীতি কমলে উত্তেজনা ছাড়া এখন সময় সংঘাত নয় সং রাজনীতি রাজনীতিবিদদের হাতেই থাকা উচিত এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিচারের মধ্য দিয়ে সকল সমস্যার সমাধান ঘটনা উচিত অন্য ধায় সামান্য উদ্দেশিজনক ভয়ভূ সংঘাত থেকে আনতে পারে